আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: ما رأيت رسول الله صلى الله عليه وسلم شهرين يصوم شهرين متتابعين إلا رمضان وشعبان. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় মুসলিম সমাজ ও আমার সামনে বসে থাকা ইসলাম পিপাসু ভাই সকল, সর্বপ্রথম আমরা সে মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি আমাদেরকে এই জুমার দিনে জুমার সালাত আদায় করার জন্য এখানে একত্রিত হবার তৌফিক প্রদান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমিনাল লাল মরুদুলাল, সেই মহানবীর উপরে লাখো কোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কিছু বলবো মনে করে, সে বিষয়টি হলো শাবান মাস, তার কি ফজিলত, কি করণীয় এবং কি বর্জনীয়। আমরা অবগত আছি বা জেনেছি গতকাল থেকে শাবান মাস শুরু হয়েছে, আর এই মাসটা অতিক্রম করলেই তারপরে যে মাসটা আমাদের সামনে আসবে সেই মাসটা হলো রমাজান মাস। অতীব গুরুত্বপূর্ণ মাস, অতীব মূল্যবান মাস, যে মাসটা আমরা রোজায় অতিবাহিত করি, কোরআন তেলাওয়াতে অতিবাহিত করি, ভালো ভালো কাজে আমরা অতিবাহিত করি। এই রমজান মাসের পূর্বের মাস হলো এরাবিক মাসের দিক থেকে শাবান মাস। এই মাসেরও কিছু ফজিলত রয়েছে, এই মাসেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই মাসেরও কিছু গুণাবলী রয়েছে। কিন্তু গুণাবলী থাকার সাথে সাথে, ফজিলত থাকার সাথে সাথে আমরা সমাজে অনেক এরকম কাজ দেখি যেই সমাজ অ্যাকসেপ্ট তো করেছে, কিন্তু ইসলামী শরীয়তে সেই কাজগুলোর কতখানি বৈধতা রয়েছে। আমরা সমাজে দেখি যে এই মাসের পনেরোতম দিনকে, যেটা নিসফে শাবান বলা হয়, সেটাকে অনেকে শবে বরাত নামে উল্লেখ করে। সেই দিনটাকে মানুষ অনেক উদযাপন করে, সেই দিনে মানুষ কবরস্থানে যায়, কবরে বাতি জ্বালায় এবং সেই দিনটাতে মানুষ কবরটাকে ভালো করে যদি ভেঙে যায় সেটাকে আবার পুনরায় ঠিকঠাক করে এবং সেখানে তারা দোয়া করে। তাদের এই নিয়ে অনেক ধারণা আছে, তাদের এই নিয়ে অনেক ধর্মের দিক থেকে তারা অনেক কিছু ভাবে।
আমরা দেখব আজকে এই খুতবার মাধ্যমে যে শাবান মাসের আমি আগেই বললাম যে কিছু ফজিলত রয়েছে, কিছু করণীয় রয়েছে। সেই ফজিলতগুলো কি এগুলো, সেই করণীয়গুলো কি এগুলো, এগুলো কি ইসলাম সমর্থন করে কি করে না, এই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু আলোকপাত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারোটা মাস দিয়েছেন এবং এই বারোটা মাসের মধ্যে প্রত্যেকটা মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব গুরুত্বপূর্ণ। তবে এই বারোটা মাসের মধ্যে একটা মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি পছন্দনীয়, যেটা আমরা রমজানুল কারীম নামে জানি। তবে রমজান ব্যতীত আরও চারটা এমন মাস রয়েছে যেই মাসটা যেই মাসগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীব সম্মানীয় মাস। সেই মাসগুলো রমজান মাসের আগে শাবান মাস, তার আগে হলো রজব মাস, তার মধ্যে একটা হলো রজব মাস। এখানে এই শাবান মাস যেটা আমি বারংবার আপনাদের সামনে উল্লেখ করছি, আমরা যদি এরাবিকের দিক থেকে লক্ষ্য করি, ওলামা একরামের কথাগুলো পড়ি, তাহলে আমাদের সামনে স্পষ্ট হবে এই শাবান মাসটা রজব মাসের পরে আসলো কেন এবং এই মাসটাকে শাবান মাস বলা হয় কেন। এ বিষয়ে আমরা যখন খোঁজাখুঁজি করি তখন হাফিজ ইবনে হাজার আসকালানি তিনি নিজের ফাতহুল বারি প্রসিদ্ধ গ্রন্থ বুখারী শরীফের ব্যাখ্যা বই, সেই বইতে তিনি উল্লেখ করেছেন যে শাবান মাসকে এজন্য শাবান মাস বলা হয় যে লিতাশাব্বুইহিম ফি তালাবিল মিয়াহি ওয়া ফিল গারাতি বাদা আন ইয়াখরুজা শাহরু রজব আল হারাম। হাফিজ ইবনে হাজার আসকালানি তিনি বলেছেন শাবান মাসকে শাবান মাস এজন্য বলা হয়, রজব মাস অতিক্রম করার পরে মানুষেরা এবার যুদ্ধের জন্য বিক্ষিপ্ত হয়ে পড়ত, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেত এবং শুধু যুদ্ধের জন্য নয় বরং পানি অনুসন্ধান করার জন্য তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ছোটাছুটি করত। এই যে ছোটাছুটি করা, বিক্ষিপ্ত হওয়া, এই দিকে লক্ষ্য করে শাবানকে শাবান বলা হয়েছে। আর শাবানের অর্থ হলো এটি। আমরা বুঝতে পারলাম যে শাবানকে শাবান কেন বলা হয়। এবার আসি যে এই শাবান মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৈশিষ্ট্যপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস। আমি পয়েন্ট আকারে আপনাদের সামনে সেটা তুলে ধরি। প্রথমে আপনাদের সামনে আমি তুলে ধরব এই শাবান মাসের গুরুত্বটা কি এবং ফজিলতটা কি, যাতে করে আপনাদের সামনে আগে ফজিলতের কথাগুলো স্পষ্ট হয়ে যায়, করণীয় কাজগুলো আগে স্পষ্ট হয়ে যায়, তারপরে আমরা যেগুলো বেদাতি কাজ রয়েছে সেগুলোর দিকে অগ্রসর হব। প্রথমে আমি বলি, শাবান মাস একটা এমন মাস যে মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে পরে যে মাসটাকে নির্ধারণ করতেন বেশি রোজা রাখার জন্য, সেটা মাস ছিল শাবান মাস।
হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসারা মিন শাবানা ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবানের মাসের থেকে অন্য কোনো মাস, রমজানের পরে পরে কোনো মাসে আমি বেশি রোজা রাখতে দেখতাম না। সব থেকে বেশি রমজান মাসের পরে যেই মাসটাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা রাখতে দেখতাম সেটা ছিল শাবান মাস। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে সিয়াম পালন করেছেন মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাকে গুরুত্ব দিয়েছেন মানে তার মানে নিশ্চয়ই এই মাসের গুরুত্ব রয়েছে, নিশ্চয়ই এই মাসের কিছু ফজিলত রয়েছে, নিশ্চয়ই এই মাসের কিছু বৈশিষ্ট্য রয়েছে। শুধু এটা হাদিসে নয়, আরো আমরা দেখি মুসলিম শরীফের হাদিস, এই হাদিসটাও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান সম্পর্কে, রোজার সম্পর্কে আমাকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন। যখন আমাকে জিজ্ঞাসা করলেন তখন আমি বললাম, কানা ইয়াসুমু হাত্তা ইয়াকুলু ফায়ুসাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা রাখতে শুরু করতেন এই মাসে, মনে হতো যে এই মাসে আর তিনি আর রোজা ভাঙবেন না, আর তিনি আর ইফতারি করবেন না, মনে হয় রোজা পুরো মাসই রাখবেন। আবার তিনি বলছেন ফায়ুফতিরু হাত্তা ইয়াকুল হাত্তা নাকুল, আমরা যখন দেখতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার এই মাসে যে তিনি রোজা ভঙ্গ করেছেন, তো মনে হতো যে আর এই মাসে রোজা রাখবেন রাখবেন না। ফালাম আরাহু সাইমান ফি শাহরিন মিন শাহরিন কাত্তু আকসারা মিন সিয়ামি মিন শাবান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত রোজা রাখতে দেখেছি, রমজানের পরে আমি অন্য কোনো মাসে রোজা রাখতে দেখিনি। এই হাদিসটা থেকেও প্রমাণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতেন, আর এটাই প্রমাণ বহন করে যে শাবান মাসের ফজিলত রয়েছে, শাবান মাসের গুরুত্ব রয়েছে। এই হাদিসটাই শেষ হয়নি, আরেকটা হাদিস আপনাদের সামনে আমি বলি। তৃতীয় নম্বর হাদিস, এটা তিরমিজি শরীফের হাদিস। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে সহিহ বলে ঘোষণা করেছেন। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে যে সহিহ বলেছেন সেটা চূড়ান্ত আকারে বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকেও এই হাদিসটা বর্ণিত। তিনি বলেন যে মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ওয়া রমজান। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরস্পর দুই মাস রোজা রাখতে আমি সারা বছরে দেখিনি, তবে হ্যাঁ দেখেছি দুটো মাস পরস্পর রোজা রাখতে, একটা হলো শাবান মাস, একটা হলো রমজান মাস।
এই তিনটা হাদিস আপনাদের সামনে আমি বললাম। এই তিনটা হাদিস থেকে স্পষ্ট হলো যে শাবান মাসে আমাদের জন্য করণীয় হলো রোজা রাখা। শাবান মাসে আমাদেরকে রোজা রাখতে হবে। রোজায় আমাদেরকে অধিকাংশ মাসটা অতিপালন আমাদেরকে অতিবাহিত করতে হবে, অন্য কোনো কাজ আর না, আমাদেরকে রমজান রাখতে হবে, এখানে রোজা রাখতে হবে। এবার প্রশ্ন হলো যে এখানে রমজান মাসের পরে পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাতে সব থেকে বেশি রোজা রাখতেন কেন, তার কারণটা কি? এই বিষয়ে আমরা যখন আবার হাদিস পড়ি, আবারও আমাদের সামনে হাদিস উঠে আসে। হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, মা সামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা তিনি ওনাকে জিজ্ঞাসা করা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াম সম্পর্কে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবথেকে বেশি রোজা রাখতেন কেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নকল করে তিনি বলতেন যে হাযা শাহরুন তাগফুলু ফীহি নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ইলাইহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন আহাব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। হযরত ওসামা বিন যায়েদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কলটা নকল করে তিনি বলেন যে এটা একটা এমন মাস যেই মাসটাতে সাধারণত মানুষ আমল করতে ভুলে যায়, কেন যে তার আগের মাস হলো রজব মাস, যেই মাসে যুদ্ধ বিগ্রহ সবকিছু বন্ধ, যেই মাসে মানুষ অপকর্ম করতে পারে না, বেশিরভাগ মানুষ সময়টা অতিবাহিত করে এবাদতে। আবার এই শাবান মাসের পরের মাস হলো রমজান মাস, যেই মাসটাতে নিজের পুরো মানুষ এবাদতের যা কিছু করার সমস্ত কিছু করে থাকে, রোজা করে, সওম করে, সব কিছু পালন করে এই মাসটাতে, যার ফলে এই দুটো মাসের মাঝে শাবান মাস আর এই মাসটাতে মানুষ ভুলে যায়। এজন্য আমি এই মাসটাতে বেশি রোজা রাখি। আর দ্বিতীয় তিনি কারণ বললেন এই মাসটাতে রোজা রাখার, যে এটা একটা এমন মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের আমলগুলো উপস্থাপন করা হয়, মানুষের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হয়। এখানে আমল নিয়ে যাওয়া মানে ওলামা একরামরা এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আমল নিয়ে যাওয়ার অর্থ হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে দিনের আমল মানুষের কাছে রাত্রি হওয়ার পূর্বে মানুষের যেটা আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠে। সপ্তাহের আমল শনিবার সোমবারের দিনে আর বৃহস্পতিবার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওঠা হয়। ওলামা একরামরা বলেছেন যে এইভাবে বছরের আমল রমজান মাসের পূর্বে শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোলা হয়। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি এই জন্য এই মাসটাতে বেশি রোজা রেখেছেন। আমরা কারণ বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তিনি এই মাসটাতে বেশি রোজা রাখতেন, কেন তিনি এই মাসটায় বেশিরভাগ তিনি দিনগুলো রোজায় অতিবাহিত করতেন। এবার এখানে একটা প্রশ্ন থেকেই যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাহলে পুরো শাবান মাসে রোজা রেখেছেন?
আমি আগের হাদিসগুলো বললাম, সে হাদিসগুলো থেকে আমাদের সামনে স্পষ্ট হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাসে রোজা রেখেছেন। তাহলে এবার প্রশ্ন হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পুরো শাবান মাসে রোজা রেখেছেন? আমরা যখন এই বিষয়ে হাদিস খোঁজ করতে যাই তো হাদিসে পাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়। সে হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, মা সামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান কামিলান কাত্তু গায়রা রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ব্যতীত কোনো মাস তিনি পুরো মাস রোজায় অতিবাহিত করেননি। তাহলে এই হাদিস থেকে এটা স্পষ্ট হলো যে তিনি শাবান মাসে রোজা তো রাখতেন, কিন্তু পুরো মাসে তিনি রোজা রাখতেন না। তবে তিনি অধিকাংশ দিনগুলো শাবান মাসে তিনি রোজায় অতিবাহিত করতেন, অধিকাংশ দিনগুলো তিনি শাবান মাসের রোজায় রোজা পালন করতেন। এবার আসি দ্বিতীয় পয়েন্ট। প্রথম পয়েন্ট আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে রোজা রাখতে হবে, কেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। দ্বিতীয় পয়েন্ট হলো যে শাবান মাসের পনেরো তারিখের পরে আমরা কি রোজা রাখতে পারি? আমাদের জন্য কি রোজা রাখা বৈধ? এ বিষয়ে আমরা যখন হাদিস খোঁজাখুঁজি করি, হাদিসে পাওয়া যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে। সে হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইদা বাকিয়া নিসফুম মিনাশ শাবান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ালা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল নকল করে, ফালা তাসুমু, তখন তোমরা রোজা রাখো না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটাতে বললেন যে পনেরো রমজানের পরে, পনেরো শাবানের পরে তোমরা আর রোজা রাখো না। এবার এখানে আপনাদেরকে একটু বুঝতে হবে যে আমি আগে বললাম যে পুরো মাস রোজা রাখবে, আবার এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরকম পনেরো রমজানের পরে রোজা রাখবে না। এর ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে পনেরো রমজানের পরে রোজা রাখার কথা হলো এটাই যে পনেরো রমজান থেকে নতুনভাবে রোজা শুরু করা। পনেরো রমজানের পর থেকে নতুনভাবে আপনি শুরু করতে পারবেন না। অর্থাৎ মানে কি, এই পনেরো শাবানের পূর্বে পনেরো শাবানের পূর্বে আপনি যদি রোজা না রাখেন তাহলে পনেরো শাবানের পরে আপনি নতুনভাবে রোজা শুরু করতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নিষেধ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এখানে নিষেধ করলেন। তবে এই হাদিস থেকে ওলামা একরামরা কিছু আলাদা করেছেন। কিভাবে আলাদা করেছেন সেটা একটু আমাদেরকে দেখতে হবে। এই হাদিস থেকে ওলামা একরামরা আলাদা করেছেন যে যদি কোনো মানুষের অভ্যাস থাকে যে সে মানুষ প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের দিনে আর সোমবারের দিনে রোজা রাখে, তাহলে সে পনেরো রমজানের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা রাখতে পনেরো শাবানের পরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা রাখতে নিষেধ করেছেন, সেই নিষেধাজ্ঞাটা তার জন্য নয়। কেন যে সে আগে থেকে অভ্যাসটা, সে আগে থেকেই শনি সোমবারের দিনে আর বৃহস্পতিবারের দিনে রোজা রাখে, এজন্য সে রোজা রাখলে কোনো রকমের কোনো অসুবিধা নেই, এই ব্যক্তির জন্য ছাড় রয়েছে। দ্বিতীয়, যদি কোনো ব্যক্তি পনেরো শাবানের আগে থেকে রোজা রাখতে শুরু করে, পাঁচ শাবান থেকে বা দশ শাবান থেকে বা সাত থেকে বা প্রথম থেকে যদি রোজা রাখতে শুরু করে, আর এই ব্যক্তি যদি চায় যে আমি পনেরো শাবানের পরেও রোজা রাখবো, তাহলে তার জন্য বৈধ, সে রাখতে পারে, নতুনভাবে শুরু করতে পারে না পনেরো শাবানের পরে। তৃতীয় হলো যে কেউ যদি সারা বছরে রোজা রাখেনি, রমজান মাসে রোজা রেখেছিল, কিন্তু রোজা রাখতে গিয়ে তার কিছু রোজা কাজা হয়ে গেছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, রমজান মাসে রোজা তাদের কিছুটা কাজা হয়ে যায়। এই কাজা রোজা কেউ যদি এই রমজান মাসের পূর্বে শাবান মাসের পনেরো তারিখের পরে কেউ যদি রোজা রাখতে রাখতে চায় তাহলে সে রাখতে পারে। তৃতীয় চতুর্থ ওলামা একরামরা ওই ব্যক্তির জন্য এই নিষেধাজ্ঞাটা বর্ণনা করেননি যে ব্যক্তি মানতের রোজা রেখেছিল, সে যদি চায় যে আমি পনেরো শাবানের পরে রোজা রাখবো তাহলে রোজা রাখতে পারবো। মূল কথা হলো এটা যে আমরা পনেরো শাবানের পরে রোজা রাখতে পারবো না, হ্যাঁ, তবে যদি আমরা আগে থেকে রোজা রাখি, আমরা যদি আগে থেকে রোজা রাখতে অভ্যস্ত হই, আমাদের যদি অভ্যাস থাকে আগে থেকে ওই সপ্তাহের দিনগুলোতে রোজা রাখার, আমরা যদি মানতের রোজা রাখি, কাজার যদি রোজা করি, তাহলে আমাদের জন্য সেটা জায়েজ রয়েছে। নচেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরো শাবানের পরে রোজা রাখতে নিষেধ করেছেন। আর বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে নিষেধ করেছেন কেউ যদি রমজানের ইস্তেকবালে, রমজানের অভ্যর্থনায় কেউ যদি দু তিনটা রোজা রাখে পনেরো শাবানের পরে, তার জন্য নবী করিম সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন যে না, পনেরো শাবানের পরে রমজানের ইস্তেকবালের জন্য, রমজানের অভ্যর্থনার জন্য রোজা রাখা যাবে না। এটা হলো দ্বিতীয় পয়েন্ট, যে পনেরো শাবানের পরে রোজা রাখতে পারবো কি পারবো না। চতুর্থ তৃতীয় পয়েন্ট হলো যেটা আমি আপনাদেরকে বলবো, সেটা হলো বিদআতি কাজগুলো। সেই বিদআতি কাজগুলো যেটা আমাদের সমাজে দেখা যায়, না তো পনেরো শাবানের আগে রোজা রাখে, না পনেরো শাবানের পরে রোজা রাখে। রোজা রাখে তারা নির্দিষ্ট করে পনেরো শাবানের দিনে, এবং তারা রোজা রাখার ফলে বলে যে এই দিনটাতে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল বেশি গ্রহণযোগ্য হয়, এই দিনটাতে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজাটা খুব পছন্দনীয় হয়। আচ্ছা, দেখি তো যে এটা কতখানি বৈধ। আমরা যখন এই বিষয়ে ওলামা একরামের কওলগুলো খোঁজ করি, ওলামা একরামের যখন দিক নির্দেশনা দেখি, তখন পাই ওলামা একরামরা বলেছেন যে নির্দিষ্ট করে কেউ যদি পনেরো শাবানের রোজা রাখে তাহলে সেটা হবে বিদআত। কেন যে এই বিষয়ে কোনো রকমের কোনো হাদিস পাওয়া যায় না। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি নিজের বইতে উল্লেখ করেছেন যে এই বিষয়ে কোনো রকমের কোনো সহিহ হাদিস প্রমাণিত নেই। তিনি বলেছেন লাইসা লাহু আসলুন ওয়া লাইসা ফিস সুন্নতি সাহিয়াতি মা ইয়াদুল্লু আলা যালিকা। তিনি বলেছেন যে এই বিষয়ের কোনো সত্যতা নেই এবং কোনো সহিহ হাদিস থেকে ওটা প্রমাণিত না যে ঠিক নির্দিষ্ট করে পনেরো শাবান দিনে কেউ রোজা রাখবে আর তিনি আর সে নেকি পাবে।
শুধু ইমাম ইবনে বাজ নয়, আল্লামা ইবনে রজব তিনিও বলেছেন যে পনেরো শাবান সম্পর্কে যতগুলো হাদিস পাওয়া যায় সমস্ত হাদিসগুলো সহিহ নয়, সমস্ত হাদিসগুলো দুর্বল। অতএব আমরা বুঝতে পারলাম যে নির্দিষ্ট করে নেকির আশায় আমরা যদি পনেরো শাবানের রোজা রাখি তাহলে সেটা হবে আমাদের বিদাত, আর বিদাত সেটা ভয়াবহতা। আজকে আমি বর্ণনা করছি না বদাত, বিদাতের ভয়াবহতা আপনাদের সমস্ত আপনারা সকলেই জানেন যে বিদাত এমন একটা কাজ যেই কাজ আপনি সারা জীবন করবেন, সারা জীবন আপনার দ্বারা হবে, কিন্তু সেই কাজের নেকি আপনি যখন কিয়ামতের দিবসে দেখতে চাইবেন তখন দেখবেন যে আপনার খাতায় জিরো হয়ে আছে, কিছুই নেই। অতএব বিদাত থেকে বেঁচে থাকুন। পনেরো শাবানে নির্দিষ্ট করে রোজা রাখতে আপনি পারবেন না, তার আগে থেকে আপনি যদি রোজা রাখার রোজা রাখেন তাহলে আপনার জন্য ঠিক আছে, কিংবা আপনি আগে থেকে যদি পনেরো শাবানের পরে রোজা রাখতে চান তাহলে সেটা আপনার জন্য জায়েজ আছে, কিন্তু নির্দিষ্ট করে আপনি সেদিন রাখতে পারেন না। এবার আসি আরেকটা কথা, সেটা হলো যে পনেরো শাবানকে নির্দিষ্ট করে কিছু মানুষ শবে বরাত বলে উদযাপন করে এবং এই দিনটাতে মানুষ কবরস্থানে যায়, কবরস্থানে যাওয়ার পরে কবরগুলোকে ভালো করে সাজায় এবং সেগুলোকে সেখানে ধূপ দেয়, সেখানে লাইটিংও করে, আরও বিভিন্ন কিছু এই পনেরোই শাবানের রাত্রিতে মানুষেরা করে। এ বিষয়ে আমরা যখন দেখি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে তারা দলিল দেয়। সে হাদিসটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, নবী করিম ইসলামের প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখারাজতু ফাইদা হুয়া বিল বাকি। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রে আমার কাছে পেলাম না, আমি অনুসন্ধান করলাম, অনুসন্ধান করতে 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 আমি গিয়ে দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে বসে আছেন আর দোয়া করছেন। এই হাদিস থেকে তারা দলিল দেয় যে পনেরো শাবানের রাত্রিতে আমরা কবরস্থানে যাই, তার কারণ হলো এটা। কিন্তু আমরা যখন এই হাদিসের সত্যতা যাচাই বাছাই করি তখন দেখা যায় যে আল্লামা ইবনে বাজ আল্লামা ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং শেখ মুহাদ্দিসুল আসর শেখ শেখুল ইসলাম আমরা বলতে পারি আল্লামা নাসিরউদ্দিন আলবানী, তিনি বলেছেন যে এই হাদিসটা নিতান্তই যায়ীফ এবং মওজু হাদিস। সুনানে তিরমিজির হাদিস নিতান্তই যায়ীফ এবং মওজু হাদিস, এই হাদিসের কোনো সত্যতা নেই। অতএব তাহলে বোঝা গেল এই যে পনেরো শাবানের রাত্রিতে তারা যে গিয়ে উদযাপন করে সেই উদযাপনটা কোনো রকমের কোনো বৈধতা তার নেই ইসলামে, ইসলাম তার সমর্থন করে না, ইসলাম তাকে সাপোর্ট করে না। এমনকি আল্লামা ইবনে রজব রাহিমাহুল্লাহ তিনি নিজের বই লতাইফুল কোরআন, সেই বইতে তিনি উল্লেখ করেছেন আল ইহতিফালু বিলাইলাতিন মিন শাবান ফালাইসা লাহু আসলুন সাহিহুন। যদি কোনো মানুষ এই পনেরো শাবানের রাতটাকে উদযাপন করে, মিঠাই মিষ্টান্ন যদি বিতরণ করে, ধূপ ধুনা যদি চালায় জ্বালায় কিংবা যদি সেখানে কবরস্থানে যায়, তো আল্লামা ইবনে রজব নিজের বই লতাইফুল কোরআনে বলেছেন এর কোনো সত্যতা নাই, এটা হবে বিদআত, এটা হবে বিদআত, এটা হবে বিদআত।
অতএব পনেরো শাবানের রাত্রিতেও আপনি কিছু করতে পারবেন না নির্দিষ্ট করে। সেই দিনের আপনি দিনেও রোজা রাখতে পারবেন না, তার বৈধতা ইসলামে নেই, ইসলাম এটাকে সাপোর্ট করে না, ইসলাম এটাকে গ্রহণ করে না। এবার আসি আরেকটা কথা, সেটা যেটা আমি আগে বললাম যে শবে বরাত হিসাবে কিছু মানুষ এই রাত থেকে উদযাপন করে এবং তারা দলিল দিয়ে থাকে কোরআন কারিমে দুটো আয়াত। একটা আয়াত হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। ওলামা একরামরা তাদের ওলামা একরামরা বলেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এখানে যে লাইলাতিন মুবারাকাতিন শব্দটা এসেছে বরকতময় রাত, তারা বলছে যে এটা হলো শাবান মাসের পনেরো তারিখের রাত। শুধু এটা এটা আয়াত নয়, বরং আরেকটা আয়াত সূরাতুল কদরের প্রথম আয়াত, যেটা আমরা সকলেই জানি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি এটাকে অবতীর্ণ করেছি বরকতময় রাতে, কদরের রাতে। এই কদরের রাত থেকে তারা উদ্দেশ্য করে যে এখানে আসলে বোঝানো হয়েছে এই শাবান মাসের পনেরো তারিখের রাতকে। কিন্তু আমরা যদি মুহাদ্দিসিন একরামদের মুফাসসিরিনদের আকওয়ালগুলো পড়ি, মুফাসসির মুফাসসিরিনদের আমরা যদি এক পড়ি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সামনে যদি রাখি, কোরআনে করিম আমরা যদি ভালো করে পড়ি, তাহলে আমাদের সামনে স্পষ্ট হবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে লাইলাতুল কদরের রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছেন, আর এখানে লাইলাতুল মুবারাকা বলতে এখানে রমজান মাসের ওই লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে। অতএব তাদের তারা যে দলিল দিয়ে থাকে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই তাদের দলিলটা হলো ভুয়ো দলিল, এর কোনো ভিত্তি নেই, এর কোনো স্থায়িত্ব নেই। এই সমস্ত দলিল আমরা যখন সাহাবা একরামের আকওয়ালগুলো দেখব, তার ভিত্তিতে আমরা দেখব যে এই দলিলগুলোর কোনো ভিত্তি নেই। অতএব পনেরো শাবান তারা যে শবে বরাত হিসেবে পালন করে, সেই শবে বরাতটা সেটা শরীয়ত সম্মত না, সেটা পালন করা যাবে না, আমরা পালন করি না। এবং আমাদের কেউ কেউ যদি বলে আমরাও তাদের সাপোর্ট করব না, তাদের আমরা কোনো রকমের কোনো সহযোগিতা করব না। কেন যে বিদাতকে আপনি যদি সহযোগিতা করেন তাহলে আপনি তাদের সঙ্গে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আপনি যদি বিদাতকে সাপোর্ট করেন তার মানে আপনি তাদের সমর্থন করছেন। আমি আপনাদেরকে এখান থেকে রিকোয়েস্ট করব যে বিদাত তো করবেন না করবেন না, বিদাতের জন্য আপনি সহযোগিতা করবেন না। কেননা বিদাত আল্লামা ইমাম মালিক রাহিমা ইমাম ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যদি কোনো মানুষ বিদাতকে করে এবং বিদাতকে আশ্রয় দেয়, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অপবাদ লাগালো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমানতের খেয়ানত করেছেন, তিনি সঠিকভাবে ইসলামকে মানুষের মাঝে পৌঁছায়নি। অতএব আমি আপনাদেরকে বলবো এ সমস্ত বিদাত থেকে বেঁচে থাকবেন। বিদাত আপনারা করবেন না, নিজেও করবেন না, অন্য কাউকেও করতে দেবেন না, বাধা দেবেন। এটাই মুসলিম হিসেবে আপনার কর্তব্য, মুসলিম হিসেবে আপনার দায়িত্ব। আপনাকে এই সমস্ত বক্তৃতা তুলে ধরার আমাদের উদ্দেশ্য হলো আপনি এই সমস্ত বক্তৃতা শুনে নিজে যেমন সচেতন হবেন, নিজের আশেপাশের লোকদেরকেও সচেতন করবেন, তাদেরকেও বলবেন এই সমস্ত আদিল্লাগুলো বলে, যদি না থাকে ওলামা একরামদের কাছ থেকে শুনে তাদেরকেও আপনারা সচেতন করার চেষ্টা করবেন যে না, এগুলো কাজ সঠিক নয়, শরীয়ত সম্মত নয়, এগুলো কাজ শরীয়তের হলেও তোমরা করলেও শরীয়ত তার কোনো সমর্থন করে না।
এই বিষয়ে শেষ কথা আমি আপনাদেরকে বলবো। শেষ কথা হলো, তারা আরেকটা কথা বলে, সেটা কি, যে আমরা নিসফে শাবানে এজন্য রোজা রাখি এবং এই দিনটাকে আমরা এই জন্য পালন করি, তার কারণ হলো যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি আকাশে নেমে আসে। তার দলিল তারা দুটো দিয়ে থাকে, দুটো হাদিসেই ইবনে মাজাতে এসেছে। প্রথম হাদিস হলো যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতি নিসফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন এই নিসফে শাবানে নেমে আসেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন, আর আল্লাহ রাব্বুল আলামিন এসে সমস্ত মখলুককে ক্ষমা করে দেন, শুধুমাত্র মুশরিক ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেন। এই হাদিসটা ইবনে মাজাতে আছে এবং তারা এই হাদিসটা থেকে দলিল দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন এই নিসফে শাবানে ক্ষমা করে। ইবনে মাজার এই যে হাদিসটা, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটা তাহকিক করেছেন, তাহকিক করে তিনি বলেছেন যে এই হাদিসটা নিতান্তই যায়ীফ, কোনো রকমের কোনো এর সত্যতা বা কোনো রকমের কোনো সহি হওয়ার চান্স নেই। দ্বিতীয় যে হাদিসটা তারা দলিল দেয় সেটা হযরত আয়েশা থেকে বর্ণিত। সে হাদিসটা এসেছে ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের পনেরো তারিখে দুনিয়াবি আকাশে নেমে আসেন, ফায়াগফিরু লিআকসারা মিন আদাদিন, আল্লাহ রাব্বুল আলামিন কলায়েব গোত্রের যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোর শরীরে যতগুলো পশম রয়েছে সেই পশমের অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের গুনাহ ক্ষমা করে দেন। এই হাদিসটা ইবনে মাজাতে এসেছে। কিন্তু এই হাদিসটারও ক্ষেত্রে আল্লামা ইবনে আলবানী রাহিমাহুল্লাহ আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটাকে মৌজু বলেছেন, যায়ীফ বলেছেন। তার কারণ এই হাদিসগুলোতে যায়ীফ রাবি ঢুকে আছে, এই হাদিসগুলোর কোনো সত্যতা নেই। তাহলে আমাদের সামনে স্পষ্ট হলো যে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তো নেমে আসেন, সেটা প্রতি রাতে হয়, যেটা সেই হাদিস থেকে প্রমাণিত এবং বুখারীর হাদিস থেকে প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে শাবানের রাত্রে শুধু যে নেমে আসেন এর কোনো দলিল তো নেই, যেটা দলিল আছে সেটা তো যায়ীফ। আর আল্লাহ রাব্বুল আলামিন এবার নেমে আসা বিপদটা ব্যাপারটা তো আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে না আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি আকাশে নেমে আসেন এবং নেমে আসার পরে তাহাজ্জুদের সময় আমরা যখন পড়ি তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলেন যে কে আছে আমার বান্দা যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছে আমার বান্দা যে আমার জন্য অশ্রুসিক্ত হবে, তার আমি গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেব। কে আছে আমার বান্দা যে আমার কাছে চাইবে, তাকে আমি দেব। এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। আর এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে করেন, শুধুমাত্র নিসফে শাবানের রাত্রেই যে করেন এর কোনো দলিল নেই। অতএব আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে যেটা আপনাদেরকে বোঝাতে চাই যে শাবান মাস অতীব গুরুত্বপূর্ণ মাস। শাবান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, আমাদেরকেও রোজা রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। শাবান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ দিনটা অতিবাহিত করেছেন, আমরা কয়েকটা রোজা পালন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার চেষ্টা করব। কিন্তু এই মাসে আরও যে বিদআতের কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা দূরে থাকব, বিদআতের সাপোর্ট করব না, বিদআতকে আমরা কোনোদিন সমর্থন করব না। এখানে আমি আরেকটা শেষ পয়েন্ট আপনাদেরকে বলি, বিশেষ করে এই এই বছরের কথা বলি যে অন্যান্য বছরে দেখা যায় যে রোজা আস্তে আস্তে এখন তো ছোটো দিনে আসছে, কিন্তু আগে রোজা বড়দিনে পড়েছিল, বড়দিনে হয়েছে। বিশেষ করে মহিলাদের যারা রোজা সারা বছরে কাজা রোজাগুলো পূর্ণ করতে পারে না, তাদের জন্য এই শাবান মাসে রোজা রাখাটা সুযোগ, সুবর্ণ সুযোগ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেছেন যে আমি রমজান মাসের যে রোজাগুলো কাজা হতো, সেই রোজাগুলো কাজা হওয়ার জন্য যেই মাসটাকে আমি রোজা রাখার জন্য নির্ধারণ করতাম, সেই মাসটা হতো শাবান মাস। অতএব হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস থেকে স্পষ্ট যে আমরা যদি কাজা রোজাগুলো পূর্ণ করতে চাই তাহলে আমাদের জন্য এই মাসটা অতীব সুযোগ, সুবর্ণ সুযোগ। আর একটা কথা, যে রমজান মাসে অনেকেই আমরা বলে থাকি যে রমজান মাসে আমরা রোজা রাখলে রোজা অভ্যস্ত না, তো সেক্ষেত্রে আমাদের একটা অসুবিধা হয়। আমরা যদি নবী করিম ইসলামের এই সুন্নতটা পালন করতে গিয়ে কয়েকদিন রোজা রাখি তাহলে সেটাও আমরা একটা অভ্যস্ত হব। পরিশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহি ইসলামকে বোঝার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের যে সমস্ত বহির্ভূত কাজ সেগুলো বর্জন করা তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের উপরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করা তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের শাবান মাসে রোজা রাখার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। শাবান মাসের বিদআত থেকে আমাদেরকে যেন বাঁচার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত লাভ করা তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নাম।